আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজ আর মজাদার একটা মিষ্টি নাস্তার রেসিপি। যারা মিষ্টি খাবার খেতে পছন্দ করেন তারা একবার হলেও এই নাস্তা রেসিপিটা ট্রাই করতে পারেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগবে। যখনই মিষ্টি কিছু খেতে মন চাইবে আপনারা কিন্তু এই রসে ভেজানো মুচমুচে নাস্তাটা বানিয়ে নিতে পারেন। দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। তাহলে চলুন আমি কিভাবে এই মজাদার মিষ্টি নাস্তাটা বানিয়েছি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে 2 চা চামচ আটা আর 2 চা চামচ পানি দিয়ে একটা ঘন ডো তৈরি করে নিচ্ছি। আর এই ডোটা আমার পরবর্তীতে কাজে লাগবে। এখন এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে একটা পাশে রেখে পরবর্তী স্টেপে চলে যাব। এই তো হয়ে গেছে। আর আজকের নাস্তাটা আমি আটা দিয়ে তৈরি করব। এই তো দেখুন, আমরা সমোসা বানানোর জন্য যে শিটগুলো ব্যবহার করি ওই শিটগুলো দিয়ে আমি আজকে নাস্তাটা তৈরি করব। আর এই সমোসা শিটগুলো আমি আটা দিয়ে বাসায় তৈরি করেছি। আপনারা ইউটিউবে যে কোনো একটা ভিডিও দেখে খুব সহজেই কিন্তু আটা বা ময়দা দিয়ে এই সমোসা শিটগুলো বানিয়ে নিতে পারেন, অথবা যে কোনো সুপার শপে কিন্তু ইজিলি আপনারা এগুলো পেয়ে যাবেন। আমি এখন একটা নাস্তা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, একটা কাঠির সাহায্যে আমি এইভাবে রাউন্ড করে ঘুরিয়ে ঘুরিয়ে, আর এটার মাথায় আমি কিছুটা আটা আর পানির যে মিশ্রণটা করেছিলাম ওইটা থেকে একটু লাগিয়ে এটার মুখটা আমি লাগিয়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেছে। এগুলো বানানো খুবই সহজ। আমি সবগুলো নাস্তা ঠিক এইভাবে বানিয়ে নেব। আর এগুলো বানানো খুবই সহজ, আপনারা অল্প সময়ের ভেতরে অনেকগুলো বানিয়ে নিতে পারবেন। আর এই তো দেখুন, আমি সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। ভেতরটা একটু ফাঁকা রয়েছে, এতে করে কিন্তু নাস্তাটা ভেতর থেকেও ক্রিস্পি হবে। এখন আমি এগুলোকে ভেজে নেব। প্রথমে আমি একটা চিনির শিরা তৈরি করে নিচ্ছি। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। আর 1 কাপ চিনির জন্য আমি এখানে দিচ্ছি 1.5 কাপ পানি। আর এই শিরাটা কিন্তু খুব একটা ঘন করতে হবে না। খুব সুন্দর একটা ঘ্রাণের জন্য আমি এখানে 2টা এলাচ দিয়ে দিয়েছি।
এখন আমি এই শিরাটাকে জাল করে নেব। যখনই দেখবেন শিরাটা হালকা আঠালো ভাব চলে এসেছে, হাতের মধ্যে নিলে চিটচিটে হয়ে লেগে যাচ্ছে, তখনই বুঝতে হবে এই শিরাটা তৈরি হয়ে গেছে। কারণ এই শিরাটা কিন্তু নামানোর পরে আরেকটু ঘন হয়ে যাবে। আর দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর শিরাটা কিন্তু আঠালো হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিচ্ছি। আর তেলটা হালকা গরম থাকা অবস্থায় আমি সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। আর প্রথম অবস্থায় কিন্তু এগুলোকে নাড়াচাড়া করতে যাবেন না। যখন একটা পাশ হালকা একটু শক্ত হয়ে যাবে তখন এগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিবেন। আমি সবগুলো একবারেই দিয়ে দিয়েছি। আর এগুলো যখন হালকা একটু শক্ত হয়ে যাবে তখন আপনারা ইজিলি এগুলোকে নাড়াচাড়া দিতে পারবেন। আর এই নাস্তাটা কিন্তু লো হিটে রেখে আস্তে আস্তে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে দেখবেন একদম ভেতর অবধি ক্রিস্পি হবে। আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই তো দেখুন আমার নাস্তাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর অপর দিকে কিন্তু আমি মিষ্টি যে শিরাটা করে রেখেছিলাম ওইটাকেও গরম করে নিয়েছি। আর এখন আমি এই গরম নাস্তাটার উপরে গরম শিরাটা দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু শিরাটা একদম ভেতর অবধি পৌঁছাবে। এখন আমি এগুলোকে 10 মিনিটের মতো নেড়ে চেড়ে এইভাবেই রেখে দেব, তাহলে দেখবেন একদম শিরাটা ভেতর অবধি পৌঁছাবে আর খেতে ভীষণ ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই সহজ লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে। আমি উপর দিয়েও একটু শিরা দিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে হয়েছে আমার এই নাস্তাগুলো। আপনারা একবার হলেও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।